তোমাকে যে এখানে বসতে বললাম, এখানে রোদ লাগছে।
তুই বসলি না কেন ওখানে?
হ্যাঁ, তোমাকে যে আমি বললাম যে এখানে রোদটা চলে আসছে, দেখো কতটা রোদ।
তুই বসলি না কেন? তো তুই ওইখানটা তুই বসলি না কেন? আমার পেছনে পেছনে তো বসা কি আছে?
সব সময় এরকম কি করে বসে আছি দেখতে পাচ্ছ না?
মাথাটা এরকম করে নিচু করে বসতাম রোদের মধ্যে।
মারবো এখানে এক এরকম ঘুষি।
সবার সবার মধ্যে এরকম করছে, মেরে দেবো কিন্তু একটা এত লোক আছে।
এখানে এরকম রোদ রোদটা কে আসতে হবে, সবাই বসে রয়েছে, খেয়ে কাজ নেই, একদম বিরক্ত লাগছে।
তুই এখানে আমাকে করে দে।
খেতে এসেছি
কি লাগিয়েছে লোকজন আছে কিন্তু এখানে, প্রচুর লোক আছে কিন্তু।
খাওয়ার সময় এত রোদে ভালো লাগে? চরম চরম রোদ, নিজে তো ছাওয়ায় বসে রয়েছে।
তুই তখন ওখানে যাসনি কেন?
আমার এরকম করে একটা মুখ চপাল
লোকে লোকে কিন্তু দেখছে, কিন্তু মেরে দেবো কিন্তু, মুখ চোখ মেরে ভেঙে দেবো কিন্তু, মুখ মেরে ভেঙে দেবো। দেখ লোকে দেখছে।
কত সুন্দর ছাওয়াটাই বললাম, ওইখানটা বসে, ওইখানটা বসে,
তুমি ওখানটায় বসনি কেন?
ওখানটা রোদ লাগছে না, নোংরা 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 করে লাগিয়ে রয়েছে। সব সময় আমাদের কথা শুনতে হয়, ওদের কথা শুনতে হয়। আমি কি বলছি, তুমি আমার বিপরীতে তুমি চলো, আর এইদিকে আমি বলবো ঘুরতে,
লোকজন দেখছে কিন্তু এখানে। এটা
সে শুনবো না, আমি যেদিকে করবো আমি সেইটাই। তোর কথা আমি শুনবো না,
মারগুলো একটু অন্যরকম ভাবে মারতে হচ্ছে লোকজনের মধ্যে না। দাঁড়া তুই ঘরে চ,
তোর কথা আমি শুনবো না, আমি যেটা চাইবো আমি সেটা করবো। বারবার বললাম ওইখানটাই বসে,
সবার মধ্যে কিন্তু মেরে দেবো, সবার মধ্যে মেরে দেবো, ঠাস করে একটা চড় সবার মধ্যে মেরে দেবো কিন্তু। লোকজন কিন্তু তাকিয়ে আছে, দেখছে কিন্তু চারিদিকে।
সবসময় ছেলেদের কথা শুনতে হয়। কি লাগিয়েছে এইভাবে লাইনে, কি অবস্থায় খাওয়া যায় রোদের মধ্যে? কত সুন্দর এইদিকে দেখো সব ছায়া, এইদিকে সব ছায়া, আর উনি বসেছে একটা আমাকে রোদে দিয়ে, উনি ছাওয়ার মধ্যে বসেছে।
তোকে কে রোদে দিয়েছে? যখন এখানে এসে বসলাম তখন এখানে ছায়া ছিল না? সূর্যটা ঘুরছে আমি কি করে জানবো? তুই জানিস না?
তোমাকে যে আমি বললাম যে ওইখানটায় বসো, তুমি কেন বসলা না?
লোকজন কিন্তু তাকাচ্ছে তোর, কিন্তু
এখানে এরকম ভাবে ভালো লাগে এরকম রোদের মধ্যে বসে? নিজে তো নবাবের মতো শাড়ি পরে একদম ছাওয়াইয়ের মধ্যে বসে রয়েছো, আর আমাকে ঠেলে দিয়েছো।
লোকে তাকাচ্ছে কিন্তু। এটা
তাকাক লোকে, লোকে লাগ তাকাক।
এটা ঠাকুরের প্রসাদ খেতে বসেছি, নালে কিন্তু আমি উঠে যেতাম।
তোর কপালে তুই চ, তোর কপালে অনেক কষ্ট আছে, তুই চ। আমাকে ছাওয়ার মধ্যে, আমাকে নিজে ছাওয়ার মধ্যে বসে আমাকে রোদে বসিয়েছে। হ্যাঁ, ওইখানটা কত সুন্দর, এইখানটায় সব ছায়া ছিল, এখানটায় বললাম বসতে, উনি
তুই বসলি না কেন? তুই আমার পেছন পেছন এক জায়গায় এসে বসলি কেন? তিনজনকে একসাথে বসতে হবে এমন কোনো কথা আছে? তোকে আমি বাড়ি থেকে বেরোনোর সময় বলে দিয়েছি না, ট্রেন ফেন যে কোনো জায়গায় তোর যেখানে মন চাইবে সেখানে বসবি। তুই আমার পেছনে পেছনে থাকিস কেন সবসময়? ঠাকুরের প্রসাদ খেতে বসেও তুই শুরু করে দিয়েছিস।
এত রোদ, এত রোদ, এই রোদের মধ্যে কি করে খাবো আমি? হ্যাঁ, পেটে তো আর মানে অল্প একটু খেতে হবে আমাকে।
তোকে খেতে হবে না, তুই উঠে যা। তুই আমাকে উঠাতে চাইছিস তো ঠাকুরের প্রসাদ খাওয়া, তো আমি উঠবো না, তুই উঠে যা। তোর মরণ উঠেছে কেন বলতো? তুই চাইছিস আমি ঠাকুরের প্রসাদটা খাওয়াই।
তোকে এইরকম পুরো এক এরকম করে এক হিট করবো তোকে লোকজনের সামনে।
দেখ, এটা কিন্তু এটা কিন্তু লোকজন আছে, কিন্তু মেরে দেবো, এক ঠাস করে চড় মেরে দেবো সবার সামনে, মান সম্মান তোর যাবে। মেয়ে ছেলেদের হাতে যদি ক্যানাল খাস না লোকের সামনে, মান সম্মান তোর যাবে, কথাটা মনে রাখিস। এত লোকজনের মধ্যে ছোট লোক জানি কোথাকার।
হুম, নিজে আরামসে বসে ছায়ার মধ্যে খাচ্ছে, আর আমাকে ঠেলে দিয়েছে রোদের মধ্যে।
তুই ওদিকে সরছিস কেন আরো? তুই এদিকে আমার দিকে চেপে আয় না, ওদিকে সরছিস কিসের জন্য?
সব জায়গায় মানে যাবেই আর অশান্তি করবে, যাবে আর অশান্তি করবে, সব জায়গায় লাগছে কিন্তু এখানে, তা লাগছে কিন্তু।
আমি অশান্তি করছি? লোকে দেখছে কিন্তু। তোর মড়গুলো, এই মড়গুলো কিন্তু ঘরে গিয়ে দেবো, মনে রাখিস।
তোর কপালে অনেক কষ্ট আছে, আমি বলে দিলাম, লোকজনের সামনে কিছু বলছি না বলে তাই, ঠিক আছে? লোকজনের সামনে কিছু বলছি না বলে তাই।
তোকেও আমি লোকজনের সামনে কিছু বলছি না বলে তাই তোকে বললাম তুই সংযত হয়ে যা। হ্যাঁ তাই।
শালাকে তো এইরকম করে একটা যদি হিট করি না, এই লোকজনের সামনে দাঁতগুলো সব ভেঙে যাবে, এই বলে দিলাম।
তোর মুখ চোখ মেরে লেবেল করে দেবো আজকে ঘরে গিয়ে, দেখবি।
নিজে ছাওয়ার মধ্যে বসে আমাকে বসিয়েছে রোদের মধ্যে।
হোটেলে ঢুকি তোর মুখ চোখ মেরে লেবেল করে দেবো আমি। দাঁড়া,
লেবেল তোকে আমি লেবেল করবো, চ, তোর কপালে অনেক কষ্ট আছে।
তোর ক্ষমতা থাকলে লেবেল করিস আমাকে। ঠাকুরের জায়গায় এসেও প্রসাদ খেতে বসে প্রসাদের লাইনে তুই কে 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 করে যাচ্ছিস না, শয়তানের বাচ্চা।
হ্যাঁ, নিজে আমাকে রোদের মধ্যে ঠেলে উনি বসেছে ছাওয়ায়, মানে সব জায়গায় নবাবগিরি করতে করতে যাবে উনি,
তোকে বলেছি না তুই এইখানটায়, আমি ওখানে যাচ্ছি। লোকজন কিন্তু দেখছে।
সব জায়গায় নবাব, হাতে ব্যাগ দিয়ে দেবে আমার, তারপর উনি ছাওয়ায় বসবে, সব জায়গায় মানে নবাব নন্দিনী, মানে মনে হচ্ছে ম্যাডাম যাচ্ছে একটা।
জয়, ওই বউটা কিন্তু হাসছে, বউটা কিন্তু হাসছে আমাকে দেখে, কিন্তু বউটা কিন্তু হাসছে।
লাগছে কিন্তু, লাগছে।
তুই চ, আজকে তোর কপালে অনেক কষ্ট আছে, চ, তোর কপালে অনেক কষ্ট আছে। এই মুখ লোকজনের সামনে মারতে পারছি না তোকে।
তুই আমাকে মারতে পারছিস না, আমি তোকে মারতে পারছি না।
আচ্ছা ঠিক আছে,
কেলিয়ে তোর কেলানো কপালে কেলিয়ে তোকে সোজা করে দেবো। তুই রুমে চ আগে, রুমে চ।
এইখানটা তাও মারের হাত থেকে বেঁচে গেছি বাবা,
কে বেঁচে গেছিস? ওই অ্যাকশন তোকে আমি নেবো বাড়ি গিয়ে, জুতো বাড়ি তো গিয়ে না, রুমে গিয়ে জুতো দিয়ে পিটাবো তোকে। দাঁড়া,
মারের হাত থেকে এখানে আমাকে বাঁচিয়ে দিল পাবলিকে, নাহলে আমার কপালে কষ্ট ছিল।
জুতো দিয়ে মেরে মুখটা ভেঙে দেবো। আমাকে আর কিন্তু মাথা গরম করার সময় বলে দিচ্ছি, ঠাকুরের প্রসাদ খেতে বসেছি কিন্তু বছর ঘন্টার দিন আজকে, রংদোলের দিন, তুই আজকে এখনো পর্যন্ত আবির।
তা তোমাক তোমাকে আমি বললাম ছামাই বসে, তুমি আমাকে রোদে ফেললা কেন? হ্যাঁ,
এই শালার বাচ্চা খানা, এই কালা, এখানটায় কি ছিল? এখানটা ছায়া ছিল না? যখন এখানে বসেছি এখানে ছায়া ছিল না? তুই কি করছিলি শালা কালা? তুই আমার পেছনে পেছনে ঘুরছিলি কেন?
সব সময় মানে পাবলিকের যেখানেই যাবে সেখানেই অশান্তি বাঁধাবে, যেখানেই যাবে। কে এদের কাজ নেই এদের, নবাব নন্দিনীর মতন বসে রয়েছে দেখো।
না তুই রংবাজি করছিস লোকের সামনে। লোকে জানে তুই ঘরে গিয়ে কেমন করিস?
রংবাজি, তোর কপালে অনেক কষ্ট আছে, তুই চ, তোর কপালে অনেক কষ্ট আছে।
লোকে জানে ঘরে গিয়ে তুই কেমন করিস? ছি ছি ছি।
এখানে আমাকে একমাত্র পাবলিকে বাঁচিয়ে দিচ্ছে মারের হাত থেকে।
আর ঘরে গিয়ে তোকে পাবলিক বাঁচাবে? ঘরে গিয়ে তোকে পাবলিক বাঁচাবে? না না তুই বল, ঘরে গিয়ে তোকে পাবলিক বাঁচাবে? পাবলিক দেখাচ্ছিস?
তারাপীঠের এখানে এসেছি একটু শান্তিভাবে খাবো, তা না উনি নবাবের মতো ছাওয়াই বসেছে, আমাকে রোদে ঠেলেছে।
মেরে ফেলে দেবো, দাঁড়া, বালিশ চাপা দিয়ে মেরে ফেলে দেবো।
যেখানেই যাবে নবাব নন্দিনীর মতন, যেখানেই যাবে। এই রোদে খাওয়া যায়? কি করে খাবো আমি? হ্যাঁ লোকজন দেখুক, তাকাক লোকজন, কি হয়েছে লোকজন তাকাক। যেখানেই যাব সেখানেই আমাকে অশান্তি করবে, যেখানেই যাব।
এই ওটাকে বার করে দিয়ে আসবো কিন্তু আমি এখান থেকে, মন্দির থেকে বার করে দিয়ে আসবো কিন্তু, ধাক্কা ধাক্কা বার করে দিয়ে আসবো।
হ্যাঁ এখানে খাওয়া যাবে? এই রোদের মধ্যে আমাকে অল্প একটু খেতে হবে। কোথায় ভাবলাম পেট ভরে খাবো।
ঠিক আছে, পেট তোর পেটে পাড়া মেরে আজকে যেটুকু খাবি, রুমে গিয়ে পেটে পাড়া মেরে বার করে দেবো। মেনেই নিস তুই।
মায়ের প্রসাদ তারাপীঠে এসেছি, একটা কত সুন্দর মায়ের প্রসাদ খাবো।
বললাম তো তুই ভালো যোগ্য না, পেটে পাড়া মেরে বার করে দেবো। তুই কিসের জন্য ওরকম করছিলি মন্দিরের মধ্যে? কিসের জন্য ওরকম করছিলি? কি কারণে করছিলি? কি কারণে করছিলি? না তুই ওরকম কিসের জন্য করছিলি মন্দিরে?
তুমি তুমি আমাকে রোদে বসালা কেন?
না তুই খাওয়া নিয়েও কি করছিলি? রোদে না হলে বসেছিলাম বসেছিলাম, খাওয়া নিয়ে কি করছিলি বল?
আমি ভাবলাম এই পাশে দেবে, এই পাশে দেবে না।
তোর নিয়মে চলবে কমিটি? তোর নিয়মে কমিটি চলবে?
তোর যখন ধৈর্য মানে না, তুই ঠাকুরের প্রসাদ খেতে বসেছিস কিসের জন্য? এত তো হোটেল ছিল। তোর যখন ধৈর্য মানে না, তুই ঠাকুরের প্রসাদ খেতে বসেছিস কিসের জন্য? হ্যাঁ, ঠাকুরের প্রসাদটা তো ঠাকুরের ভোগটা হবে তারপরে তো দেবে।
লাইন
তুই রোদের মধ্যে বসেছিস, তোর গা পুড়ে যাচ্ছে, তুই কালো হয়ে যাচ্ছিস, তোর সোনার অঙ্গ পুড়ে যাচ্ছে, তার জন্য তুই আমার সাথে এরকম করছিলি কিসের জন্য?
লাইনটা দেখেছো?
কি কারণে করছিলি? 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 হ্যাঁ, কি কারণে করছিলি ওরকম? কিসের জন্য করছিলি? তুই লোকজনের সামনে কি করছিলি? তুই দেখাচ্ছিস নাকি আমাকে শাসন দেখাচ্ছিস? আবার বলছিস মেরে দেবো, ঘরে গিয়ে অ্যাকশন নেবো। কি অ্যাকশন নিবি তুই? কি বালের অ্যাকশন নিবি তুই?
তোর কপালে কিন্তু অনেক কষ্ট আছে, ওইখানেও মেরেছিস।
যেই কথাগুলো বলছিলি না সেরকম ভাবে বল, যেই কথাগুলো বলছিলি সেরকম ভাবে বল, সেরকম ভাবে বল। কষ্ট কষ্ট মারাবি না, ঝেঁটা দিয়ে মেরে মুখ চোখ ভেঙে দেবো। কষ্ট কষ্ট মারাবি না।
তো ওইখানে রোদের মধ্যে আমাকে বসিয়েছো,
মা মায়ের মতন হয়েছে শালা, মায়ের জাত। মা যেরকম সব জায়গায় গিয়ে হুটো পাটা মারায়, হুটো পাটা মারাচ্ছে।
তাও আমাকে রোদের মধ্যে রোদের মধ্যে বসা লাগা না তুমি
বাড়িতে কটায় খাস তুই? দোকান থেকে তো তিনটার সময় চারটার সময় এসে ভাত খাস। তোর অত হুটো পাটা কিসের লেগা ছিল? একবার রোদ, একবার দেরি হচ্ছে, এই হচ্ছে। এত মানুষ মরে, ভগবান আমার মরণ দেয় না। আমি ঠাকুরের কাছে এসে বলছি, ভগবান আমার কেন মরণ দেয় না কি জানি, এত ভালো ভালো মানুষ মরে যায়, আমার মরণ কেন ভগবান দেয় না?
মরণ দেবে কেন তোমাকে?
তোর জন্য মরবো, তোর জন্য, তোর জন্য চাইছি ঠাকুরের কাছে যেন আমার মরণ হয়।
কেন?
আর বেঁচে থাকাটা পাপ।
তোমাকে আমি বলেছি তুমি ছাওয়ায় বসেছো, আমাকে রোদে দিয়েছো।
বেশ করেছি।
আর খেতে বসার থেকে ওইখানে লাইনে আগে দিয়ে দিয়েছে, আমরা কখন কতক্ষণ আগে বসেছি।
আমাকে বলছিলি কেন? কমিটির লোকদের গিয়ে বলতিস, তুই আমার সাথে মরছিলি কিসের জন্য? তুই তুই হিজড়ে নাকি রে? তুই অন্য বাইরে মরতে পারিস না, তুই আমার সাথে মরিস, মেয়ে ছেলেদের সাথে ঘরের মধ্যে, ঘরের বউয়ের সাথে মরিস।
তুমি তো গিয়ে একটু বলতে পারতা যে ওই ওই লাইনটা আগে দিলে।
কি বলবো? তোর মতন ছোট লোক নাকি আমি? আমি তোর মতন ছোট লোক?
খিদে পেয়ে গেছে, কখন বসেছি আর কটার সময় খেলাম, তাও ঠিক মতন খেতে পারিনি।
শোন, ফ্রিতে না আজকাল কিছু হয় না, বুঝেছিস তো? আজকাল ফ্রি বলতে কিছু নেই। যেখানে মনে করবি ফ্রি, সেখানে মনে করবি বাড়া স্বার্থ। মনে রাখিস কথাটা। ঠাকুরের প্রসাদ খেতে বসেছিস, তোর একটু দেরি সহ্য হচ্ছে না। তো বেলা চারটের সময় বাড়িতে খাস, তোর বেলা একটা দেড়টা না বাজতে পেটের মধ্যে তো ছুঁচো ডর মারছে, পেট মেরে ভুঁড়ি ফাটিয়ে দেবো। এক লাথি মেরে এখানে দাঁড়িয়ে, এক লাথি মারবো এখানে দাঁড়িয়ে, এক লাথি মেরে পেট ফাটিয়ে দেবো, এক লাথি মেরে পেট ফাটিয়ে দেবো।